আসসালামু আলাইকুম। জানেন সকলেই যে আজকে পবিত্র 12ই রবিউল আউয়াল সোমবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনেই পবিত্র রবিউল আউয়াল মাসের সোমবারে জন্মগ্রহণ করছে। সেই দিনের সাথে এই দিনটা মিললে গেছে। আলহামদুলিল্লাহ, আমার জীবনে আমি এই দিনটা দেখতে পারছি, আল্লাহ তাআলা আমাকে দেখাইছে। তো অনেকেই দেখলাম যে একটা দুরুদ না, যদিও এটা মানুষের বানানো, যে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আসলে আপনি যদি এই দুরুদটা দেখেন, এর থেকে সবচেয়ে উত্তম দুরুদ দুরুদ ইব্রাহিম, এটা আপনাকে মানতেই হবে। কিন্তু ইয়া নবী সালাম আলাইকা এই দুরুদটা না পড়িয়া যদি আপনি এইভাবে পড়েন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা শাফিয়াল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এটা সমস্ত আরবরা পড়ে, আরব অনারব সবাই পড়ে। কিন্তু আপনার ইয়া নবী সালামু আলাইকা এটা পাকিস্তানি, ইন্ডিয়া, বাঙালি, এই তিন দেশ ছাড়া আর কেউ কিন্তু ইয়া নবী সালাম আলাইকা জানে না। কারণ এই বাঙালি মানে ভারতীয় উপমহাদেশে যারা বসবাস করে এদের দ্বারা কিন্তু সব কিছু সম্ভব। মন গড়া আপনার যা মনে চাইবে সেইটা কিন্তু বানাইতে পারে। কিন্তু সবচেয়ে ভালো হইবে ইয়া নবীর থেকে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এইটা পড়া এটা সকলের জন্য ভালো হইবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সুন্দর দুরুদ এবং রাসূলের প্রতি মহব্বত ভালোবাসা পয়দা করে দেখ। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।